অপরাধ নেই। একজন প্রভু বৈষ্ণব, এই হরকালি এলাকায় প্রচুর বৈষ্ণব মানুষজন বসবাস করেন, যাদের গলায় তুলসী আছে, কপালে চন্দন আছে, কেউ কেউ শিখা রাখেন, বাড়িতে তুলসী মঞ্চ আছে, কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করেন। আপনাদের আরেক প্রভু চিন্ময় কৃষ্ণ প্রভু, তিনি ভোট চাই ভোট দাও বা চেয়ার দখলের লড়াই করেননি, সমস্ত হিন্দু সমাজকে এক করেছিলেন। কারণ আমরা বহুদিন ধরে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমরা নানাভাবে বিভক্ত। রামকৃষ্ণ মঠ ও মিশন, ঠাকুর অনুকূল চন্দ্র, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, গৌড়িয়া মঠ, নানা আর্য সমাজ, আমরা বিভক্ত। এই বিভক্ততার সুযোগ নিয়ে আজকে অন্যরা যারা আমাদেরকে কাফের বলে মনে করে, তারা আমাদের উপরে স্টিম রোলার চালিয়ে দিচ্ছে। সংবিধান পড়বেন, বাবা সাহেব আম্বেদকর, যাকে আমরা পুজো করি, ভগবানের রূপে দেখি, তিনি 25 থেকে 28 অনুচ্ছেদে সংবিধানে ধর্মের কথা বলে গেছেন, ধর্ম পালনের কথা বলে গেছেন। কেন বলুন তো? নদিয়া জেলার হরিণঘাটায় নগর উখড়া এতদিন ধরে চলে আসা সরস্বতী পুজো, সেখানকার এক নেতা, নাম তার আলামিন মণ্ডল, তিনি গিয়ে বলছেন, মাস্টারমশাই পুজো করা যাবে না, আমরা থাকি, ঢাকের আওয়াজে আমাদের অসুবিধা হবে। কেন? আরেক নেতা সাবির আলী, তিনি যোগেশচন্দ্র কলেজে গিয়ে বলছেন যে এখানে ঠাকুরের পুজো করার দরকার নেই প্রিন্সিপাল, যদি করেন অসুবিধা হবে। কেন এই জিনিস আমাদের শুনতে হবে? আমরা তো স্বামী বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মে শ্রদ্ধা করি। এই যে এত বড় একটা উৎসব গেল অন্য ধর্মের মানুষদের, মুসলিম সম্প্রদায়ের, গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো গোলমাল হয়েছে শুনেছেন? টিভিতে খবরে কোথাও গোলমাল হয়নি, কারণ হিন্দুরা এগুলো করে না। যে রামনবমী আসছে এখন থেকেই বলছে ডিজে বাজাবেন না, সবাই বেরোবেন না, করবেন না। কেন ভাই? আমরা জয় শ্রীরামের নাম নিয়ে, ধ্বজ নিয়ে রামনবমীর দিন আনন্দ করব, নিরস্ত্র অবস্থায়, খালি হাতে, শান্তিপূর্ণভাবে। আমাদের ডঙ্কা থাকবে, মৃদঙ্গ থাকবে, খঞ্জনি থাকবে, কপালে তিলক করব, সবাই মিলে একসঙ্গে আনন্দ করে বেরোবো। সেখানে এত আপত্তি কিসের? এটা হচ্ছে আমরা বিভক্ত বলে, আমরা বিভক্ত বলে 22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন ভারতবর্ষের কোথাও হয় না, সব রাজ্যে অনেক দল রয়েছে, ভিন্ন ভিন্ন দল, শুধু পশ্চিম বাংলার কলকাতাতে মিছিল হয়, রাম মন্দির মানছি না, মানব না।
ভারতবর্ষের কোথাও হয় না, হিমাচল প্রদেশের কংগ্রেসের মুখ্যমন্ত্রী গিয়ে স্নান করেন প্রয়াগরাজে। আর আমাদের রাজ্যে আমরা দুর্ভাগ্য, এখানে আমাদের শুনতে হয় ওটা মহাকুম্ভ নয়, মৃত্যু কুম্ভ। আমাদের রাজ্যে শুনতে হয় আমরা নাকি গন্দা ধর্ম, আমরা হিন্দুরা গন্দা ধর্ম হিন্দিতে, যার বাংলা করলে হচ্ছে নোংরা ধর্ম। এটা পশ্চিম বাংলায় আমরা বিভক্ত আছি বলে। আমি মা বাসন্তী পুজোয় আপনাদের সকলকে বলবো, হিন্দু ঐক্যবদ্ধ হন। ধর্ম রক্ষতি রক্ষিত, আমাদের গীতায় বলে গেছে। ফিরিয়ে আনুন আগের কালচার। এত মোবাইল ফোন টিভি দেখে আধুনিক হচ্ছেন ভালো, ইংলিশ মিডিয়ামে পড়ছেন ভালো, কিন্তু ঘরের তুলসী মঞ্চটা ঠিক আছে কিনা দেখুন। শাঁখ বাজানোর অভ্যাস ফিরিয়ে আনুন, দীপদান করুন, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করুন, অষ্টমীর দিন দুর্গা পুজোয় পুষ্পাঞ্জলি দিন, শ্বেত শুভ্র দেবী সরস্বতী দেবীকে, জ্ঞানের দেবীকে আরাধনা করুন, সৃষ্টির দেবতা বিশ্বকর্মা পুজো আরাধনা করুন, গ্রামে গ্রামে নাম হট্ট করুন, 24 প্রহর, 48 প্রহর, 72 প্রহর ধরে হরে কৃষ্ণ মন্ত্রে গৌর নিতাই প্রেমানন্দের বল ধরে চারিদিকে ছড়িয়ে দিন। তুলুন বাড়িতে বাড়িতে, তুলুন বাড়িতে বাড়িতে ধ্বজ। এই রামনবমী আসছে, মোটর সাইকেলে ধ্বজ লাগান, সাইকেলে ধ্বজ লাগান, বাড়ির মাথায় ধ্বজ তুলুন, দোকানে ধ্বজ তুলুন। আপনি হিন্দু গর্ব করে বলুন, এটা আমি শুভেন্দু অধিকারীর কথা নয়, আমি হয়তো ত্রুটিপূর্ণ মানুষ, কিন্তু স্বামী বিবেকানন্দ বলে গেছেন অনেক আগে, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। আমি আজকে সেই আহ্বান আপনাদের কাছে রেখে দিয়ে যেতে চাই। পুজো খুব ভালো কাটুক। আপনাদের সেবক শুভেন্দু অধিকারী আপনাদের সঙ্গে আছে, থাকবে। আমার বিশ্বাস উত্তরপ্রদেশ যোগী রাজের মতো আগামী দিনেও আমরা শান্তিতে নির্বিঘ্নে আমরা হিন্দুরা ধর্ম পালন এই বাংলার মাটিতে করতে পারবো, যেখানে মা বোনেদের সুরক্ষা থাকবে, সুশাসন থাকবে এবং সবাই মিলেমিশে আমরা করব। আমি আমার একটা স্লোগান বলে যাই, এই রাজ্যের কেউ বা কারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি শুভেন্দু অধিকারী, ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। এটা দয়া করে আপনারা করবেন। এই আবেদন রেখে মায়ের প্রতি আমার অর্ঘ্য বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপম দেহি জয়ং দেহি যশ দেহি ঋষজহি। মা আমাদের শক্তি দিন, আমরা যাতে সনাতন ধর্মের বিরোধীদের একেবারে ধ্বংস করে দিতে পারি, যার আদি নেই অন্ত নেই, তার নাম সনাতন। সেই সনাতন কখনো শেষ হয়ে যেতে পারে না, পারে না, পারে না। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয় বলে, মাকে প্রণাম করে, বন্দে মাতরম বলে আমার কথা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন।